আউযুবিল্লাহি সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মেধাহীন মুরিদের চিকিৎসা, অর্থাৎ এসমে মুরুব্বি জিকিরের তালিম কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি মুরিদ বা কোনো ভক্ত মেধার দিক থেকে দুর্বল হয়, যদি কমজোরি হয়, তাহলে সেই মুরিদকে অবশ্যই এসমে মুরুব্বি জিকিরের তালিম নিতে হবে। এখন কথা হলো, এসমে মুরুব্বি জিকিরের তালিমটা কি? আমরা অনেক রকমের তালিমের কথা শুনেছি, কিন্তু এসমে মুরুব্বি জিকিরের তালিমের কথা কখনো শুনি নাই। এই এসমে মুরুব্বি জিকিরের তালিম তার মুর্শিদ তাকে নিজেই দিবেন। মুরিদের এসমে মুরুব্বি বের করার তরিকা হলো, পীর সাহেব তার নিজ ভক্তকে বা শিষ্যকে বা মুরিদকে নির্জনে সামনে বসিয়ে আল্লাহর যে কোনো একটি নাম মনে মনে ধারণা করে মুরিদের মনে কয়েকবার এর জরব লাগাবেন। কয়েকবার জরব লাগানোর পরও এর কোনো ক্রিয়া বা কার্য দেখা না গেলে তিনি তা পরিবর্তন করে আল্লাহর আরেকটি নাম মনে মনে ধরে নিয়ে উল্লেখিতভাবে জরব লাগাবেন। এভাবে কোনো একটি নামের আসর বা ক্রিয়া তার মধ্যে দেখা না যাওয়া পর্যন্ত একটির পর আরেকটি নাম পরিবর্তন করে মুরিদের অন্তরে জরব লাগাতে থাকবেন। শেষে তার অন্তরে যে নামটির ক্রিয়া পরিলক্ষিত হবে, এটি হলো এসমে মুরুব্বি, অর্থাৎ ওই ভক্তের জন্য এই নামটি হবে এসমে মুরুব্বি তালিম বা এসমে মুরুব্বি জিকিরের তালিম। এটিকে ওই মুরিদ বা ওই ভক্তের জন্য এসমে আজমও বলা যায়। মুর্শিদ তাকে ওই এসএমটি 3 জরবি এবং 4 জরবি নিয়মে আদায় করার তালিম দিবেন। এখন কথা হলো যে যেই এসএমটি তার মনের মধ্যে এসমে মুরব্বি হবে বা কার্য বা সেটা অ্যাক্টিভ হবে, সেই এসএমটি 3 জরবি এবং 4 জরবি তরিকায় আদায় করতে হবে। 3 জরবি 4 জরবি কিভাবে করবেন? আপনাকে এই 3 জরবি এবং 4 জরবি জিকির করতে হলে আপনাকে 4 জানু হয়ে বসতে হবে। 4 জানু হয়ে বসার পর শ্বাস নেওয়ার সময় আপনাকে আল্লাহ, ফেলার সময় হু একবার ডান পাশে ডান পায়ে ফেলবেন। আবার শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু একবার বাম পাশে ফেলবেন। আবার শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু এটা একবার কলবে ফেলবেন। তাহলে এটা হলো 3 জরবি জিকির। আবার যদি 4 জরবি জিকির করেন তাহলে শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু ডান পায়ে ফেলবেন। শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু বাম পায়ে ফেলবেন। শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু জিকিরের মধ্যে ফেলবেন। শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু এটি উপরের দিকে আকাশের দিকে ফেলবেন। এটি হলো 4 জরবি জিকির বা 4 জরবি জিকির করার নিয়ম বা তালিম। এতে সে তার উপর পাবন্দ হতে পারবে। অর্থাৎ এই যে এসমে মুরুব্বি জিকিরের তালিমটি পাবেন মুরিদ, সেটি তার মনের মধ্যে কি অ্যাক্টিভ হবে, সেটি তার জারি হবে, সেটি তার অন্তরে বা কালবে জারি হয়ে যাবে। এই জিকিরই যদি আল্লাহ চাহেন তো তার জন্য খুবই উপকারী হবে, কারণ তার মাধ্যমে তার অন্তর নূরে এলাহি দ্বারা আলোকিত ও উজ্জ্বল হয়ে উঠবে। এভাবেই আপনাকে মুর্শিদের কাছ থেকে এসমে মুরুব্বি জিকিরের তালিম নিতে হবে। অর্থাৎ যারা মেধা শক্তি দুর্বল, যারা মেধাহীন, যারা কমজোরি, যারা কালবের মধ্যে জিকির জারি হচ্ছে না, জিকির মুর্শিদের কাছে নিচ্ছেন কিন্তু স্মরণ হারিয়ে ফেলতেছেন, তাদের জন্য এই চিকিৎসাটি এসমে মুরুব্বি জিকিরের তালিম। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।